এখন তো আমরা সব জায়গায় হাত দিই, মসজিদের টাকাতেও হাত দিই, এর মানুষ আছে না নাই? আর আপনার এখানে বলছেন অনেক, এখানে আলহামদুলিল্লাহ কমিটিটা ভালো আছে, অনেক জায়গাতে আছে আট বছরের হিসাব ক আয় ব্যয় সমান সমান আছে না নাই? ওর কথা কয় না, আছে নি? ক আট বছর হিসাব কি? ক আমাদের আয় যা হয়েছে ব্যয়ও কি আয় ব্যয় সমান সমান, কোনো লেখা টেখা নাই, মুখস্থ হিসাব। এরকম আল্লাহর দেশে আছে না নাই? আবার অনেক যে মাদ্রাসা আছে, ক মাদ্রাসা তো অনেক কমিটিতে আছে, ক যাক অনেক ব্যবসা ভালো চলে মোটামুটি, কারণ টি সব আমার কাছে জমাই, আমার কাছে কি আই। তো যখন পাঁচ বছর পরে কমিটি চেঞ্জ করা হয়, বলে যে ক্যাশ কেবল কি আছে? ক ক্যাশ তো ছিল, ব্যয় হয়েছে মোটামুটি, আয় ব্যয় সমান সমান, এখন বর্তমানে কোনো পুঁজি নাই। ওর কথা মানে আছে না নাই? আবার অনেক জায়গায় আমি দেখছিলাম এরকমইও দেখছি যে যারা বেহায়া নির্লজ্জ, আপনারা আমি একটা উদাহরণ দিই, কুকুর চিনেননি? কুকুর, কুকুরের জাতীয় খাদ্য কি জানেননি আপনারা? বলেন তো কি কুকুরের জাতীয় খাদ্য কি জানেন? আমাদের একটা জাতীয় খাদ্য আছে না, আমরা বলি মাছে ভাতে বাঙালি বলি না, মাছে ভাতে বাঙালি বলিনি বলি না। আমাদের যত ভালো জিনিসই খাই আমরা কিন্তু এক মুঠ ভাত খাওয়াই লাগে, ঠিক না ভাই? ঠিক। কুকুর হলো, কুকুরের প্রধান খাদ্য হলো, জাতীয় খাদ্য হলো বাথরুমের সেনে। রবিউল আউয়াল মাসের প্রথম জুমায় সবার আগে আগে আল্লাহ তাআলা প্রিয় জায়গায় প্রিয় স্থানে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। সাথে সাথে শারীরিকভাবে সুস্থ সবল রেখে কোরআন ও সুন্নাহের আলোকে কিছু কথা আলোচনা করা এবং কিছু কথা শোনার উদ্দেশ্যে সকলকে সমবেত হওয়ার তৌফিক নসিব করলেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে বলিষ্ঠ কণ্ঠে আনন্দ চিত্তে মস্তক অবনত করে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। অতঃপর আমরা লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মানবতার মহান শিক্ষক, মানবতার মুক্তির দূত জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের জুমার আগ পর্যন্ত যত মানুষ ঈমানের সাথে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, আল্লাহ পাক যেন সকল মুমিন মুমিনা মুসলিম মুসলিমায়ের কবরকে জান্নাতের আলা মাকাম বানিয়ে দেন বলে আমিন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা যে কোরআন থেকে কথা বলবো সরাসরি, সেই কোরআনের নাম আপনারা সবাই জানেন।
এর নাম কি? আল কোরআন। এই কিতাবের নাম কি? দুনিয়ার যত গ্রন্থ, যত রচনা, যত লেখা আছে, সকল গ্রন্থে, সকল রচনায়, সকল প্রবন্ধে কিছু ভুল ত্রুটি, কিছু ভ্রান্তি থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু যে কিতাবের ভিতরে কোনো ভুলের সম্ভাবনা নাই, কোনো সন্দেহ নাই, সে কিতাবের নাম কি? আল কোরআন। এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের সকল বিজ্ঞানী, সকল শিক্ষাবিদ, সকল সাহিত্যিকের কাছে একটি ছোট একটি চ্যালেঞ্জ দিয়েছিলেন যে তোমরা যদি এই কোরআনকে অবিশ্বাস করো, মানব রচিত গ্রন্থ বলে প্রমাণ করতে চাও, তাহলে আমার ছোট একটি চ্যালেঞ্জ হলো কোরআনুল কারিমের সবচাইতে ছোট সূরা সূরাতুল কাউসার। কোন সূরা? সূরাতুল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ বললেন, হে কাফেররা, তোমরা যদি কোরআনকে অবিশ্বাস করো, যদি মনে করো মুহাম্মদ বানিয়ে বানিয়ে বলছে, তাহলে এই কোরআনের ছোট থেকে ছোট একটা সূরা তোমরা বানিয়ে দেখাও। কিন্তু তৎকালীন যুগের পৃথিবীর সবচাইতে হায়ার এডুকেটেড পারসন যারা ছিল, সবচাইতে বড় সাহিত্যিক কবি যারা ছিল, তারা সকলে আল্লাহ পাকের এই চ্যালেঞ্জের কাছে আত্মসমর্পণ করলেন আর বললেন যে পৃথিবীর কোনো মানুষ দ্বারা এই কোরআনের একটি আয়াত বানানোর শক্তি নাই। এই কোরআন কেমন কিতাব? আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর পূর্বে, দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের কাছে, গোটা বিশ্বের সুশীল সমাজের কাছে, শিক্ষা শিক্ষক সমাজের কাছে, শিক্ষাবিদদের কাছে, সাহিত্যিকদের কাছে, ঐতিহাসিকদের কাছে একটি ছোট একটি চ্যালেঞ্জ করলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। That is the book, there is no doubt. এটি এমন একটি কিতাব, এমন একটি বই, এমন একটি গ্রন্থ যে বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত ভুল তো নাই, ভুলের সম্ভাবনা, সন্দেহ তো নাই, সন্দেহ করার কোনো সুযোগও নাই। সেই কিতাব থেকে আজকে আমরা কথা বলবো আরেকজন মহান ব্যক্তির, যিনি এই মাসে দুনিয়াতে পদার্পণ করেছেন, আগমন করেছেন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে মাস রবিউল আউয়ালের দ্বিতীয় তারিখ চলছে, আজকে রবিউল আউয়াল মাসের দ্বিতীয় তারিখ চলছে। এই মাসটি আরবি মাসের যেই ধারাবাহিকতা আছে সেই ধারাবাহিকতায় তিন নম্বর মাস। কয় নম্বর মাস? এক নম্বর হচ্ছে মুহররম, দ্বিতীয় নম্বর সফর, তৃতীয় নম্বরে রবিউল আউয়াল। আজকে রবিউল আউয়ালের দুই তারিখ। এই মাসে পৃথিবীর শ্রেষ্ঠ মানব আল্লাহ তাআলা যাকে সবচাইতে বেশি সম্মান দান করেছেন, সবচাইতে বড় সম্মানিত চরিত্র দান করেছেন, মহৎ চরিত্র দান করেছেন, সেই মহান ব্যক্তির নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমরা কোরআনুল কারীমের সূরাতুল কলামের চার নম্বর আয়াত এবং সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতের আলোকে কথা বলবো ইনশাআল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মডেল ছিলেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? আল্লাহ রাব্বুল আলামিন নবীজির চরিত্রের সম্পর্কে এমন একটি শব্দ ব্যবহার করেছেন, আযীম শব্দ ব্যবহার করেছেন, যে শব্দটা দুনিয়ার আর কোন নবী, আর কোন রাসূল অথবা কোন ফেরেশতার সাথে আল্লাহ পাক ব্যবহার করেন নাই। শুধুমাত্র মুহাম্মদের ক্ষেত্রে আল্লাহ পাক বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, and indeed you are of a great moral, great moral character. আপনি এমন একজন রসুল, আপনাকে আমি রব্বুল আলামিন গোটা বিশ্বের শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, সামনে আসবে, এই সকল মানুষদের মধ্যে আপনাকে আমি সবচাইতে সুন্দর, সবচাইতে মহৎ, সবচাইতে দামি, সবচাইতে নিখুঁত চরিত্র দান করেছি। সুবহানাল্লাহ। এই জন্য আমি আজকে কয়েকটা পয়েন্টে কথা বলবো। আমার রসুলের চরিত্রটা কেমন ছিল? আমার রসুলের চরিত্রের মধ্যে এক নম্বর হায়া, লজ্জা ছিল। মক্কার মধ্যে যখন বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করা হচ্ছিল, তখন নবীজির আপন চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহকারে অনেক লোক দূর থেকে পাথর কঙ্কর তারা মাথায় করে বাইতুল্লাহকে নির্মাণ করার জন্য নিয়ে যাচ্ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সঙ্গে সেই কাজের মধ্যে অংশগ্রহণ করলেন। আর নবীজির চাচা আব্বাস বললেন, ও মুহাম্মদ, তুমি তো ছোট বাচ্চা, শিশু বালক, তুমি তুমি যখন মাথার মাঝে তোমার ঘাড়ের মাঝে ইটের বোঝা বহন করো, আমার কষ্ট লাগে, তোমার ব্যথার কারণে সেখানে দাগ ফুটে যায়। কেন তুমি কি তোমার পরনে যে লুঙ্গি রয়েছে, যে কাপড় রয়েছে, সেই কাপড়টাকে তুমি খুলে মাথায় দিতে পারো না? সেই কাপড়টাকে তুমি খুলে তোমার ঘাড়ের মধ্যে দিতে পারো না? এই কথা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরনে যে লুঙ্গি ছিল, যে কাপড় ছিল, ওই কাপড়টাকে টানে টেন দিয়ে খোলার চেষ্টা করলেন। সঙ্গে সঙ্গে বিশ্বনবীজি বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। সুবহানাল্লাহ।
তিনি তাকে প্রথম বলা হলো যে আপনি এই যে আপনার শরীরে যে কাপড়গুলো, এগুলো খুলে আপনি মাথা বিয়া বানান। বিয়া তো আপনারা বুঝেন, মাটি কাটলে ওয়াল হওয়ার আগে আমরা একটা ইয়ে ব্যবহার করি না, এটা আমরা কি বলি? বিয়া বলি নাকি? অথবা কোনো ধরনের আপনার লাকড়ির ভোজা মাথা নিলে তখন আমরা একটা কাপড় ব্যবহার করি, কি করি না, মাথার উপরে গামছারে ফেঁচা বা লুঙ্গিরে ফেঁচাই। তাকে এই প্রস্তাব দেওয়া হলো যে আপনি এই ফরনের লুঙ্গিটা খুলে এরকম একটা বিয়ে বানান। তিনি তো নবী হবেন ভবিষ্যতে, কি হবেন? নবী হবেন। তিনি চিন্তা করলেন আমার যত কষ্টই হোক না কেন আমি আমার দ্বারা এই নিকৃষ্টতম কাজ করা সম্ভব নয়, আমার লজ্জা আছে, শরম আছে, অতএব আমি এটা পারবো না। তখন নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু টান দিয়েছেন লুঙ্গিটা খুলে। টান দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি জমিনে বেহোশ হয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আল্লাহু আকবার। বয়স আট দশ বছর বয়স তখন, শৈশবকালে। কি বলেন, আমরা তো পনেরো বছর বয়স লুঙ্গি ছাড়া হাঁটছি না অনেকদিন, কি কন? হ্যাঁ, আমরা ফুকের মধ্যে লাফ দিতাম না, দৌড় দিয়ে আসি দূর থেকে, লুঙ্গি টুঙ্গি সব খুলি। এরকম শৈশবকাল আমাদের গেছিল না ভাই? কিন্তু নবীজির শৈশবকালে তিনি কখনো ফরান থেকে লুঙ্গি তিনি খোলেন নাই। এইবার আসেন নবীজির দুধমাতা আম্মাজান হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ছোট ছোট বাচ্চাগুলো শৈশবকালে যখন দুধের চাহিদা লাগে, যখন খেতে মন চায়, খিদা বাড়ে, তখন তারা কান্না আরম্ভ করে দেয়। কান্না আরম্ভ করলে মা যত হাজার ব্যস্ততার মধ্যে থাকুক না কেন দৌড় দিয়ে সে আগে সন্তানকে দুধ খাওয়ায়। কথা ঠিক কিনা? সন্তানকে যখন দুধ খাওয়ানো হয়, খাবার খাওয়ানো হয়, সন্তানটা একেবারে শান্ত হয়ে যায়, একবারে শান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। নবীজির দুধ মাতা হালিমা বলেন, মোহাম্মদ আমার কাছে তিন চার সাড়ে তিন বছর আমার কাছে ছিল, কিন্তু সে কোনোদিন দুধ খাওয়ার জন্য কান্না করে নাই। সুবহানাল্লাহ। নবীজির দুধমাতা হালিমা বলেন, হ্যাঁ মোহাম্মদ কান্না করেছে যখন মোহাম্মদের পরন থেকে জামাটা একটু উপরে উঠে যেত, লুঙ্গিটা একটু উপরে উঠে যেত, যখন তার সতর্ক হলে যেত, সঙ্গে সঙ্গে তিনি কান্না আরম্ভ করতেন। আর আমি যখন তার সতরটাকে ঢেকে দিতাম তখন তিনি সঙ্গে সঙ্গে কান্না বন্ধ করে ফেলতেন। সুবহানাল্লাহ। এই লজ্জা, এই শরম কি আমাদের এখন আছে? কি কন, আছে নাকি আমাদের? নাই। আমরা তো এখন লজ্জা শরম না, আমরা তো এখন বেহায়া নির্লজ্জ হয়ে গেছি। এখন তো আইসিটির যুগ, এখন তো প্রযুক্তির যুগ, এখন আমরা এমন বেহায়া নির্লজ্জ হয়ে গেছি। নিজের স্ত্রী সবচাইতে একটা প্রাইভেট বিষয়, ঠিক না? নিজের স্ত্রী কি ব্যক্তিগত বিষয় নাকি সবার? কি কন? নিজের স্ত্রী কি নিজের ব্যক্তিগত নাকি সবার?
ব্যক্তিগত না? এখন আমরা এত আধুনিক হয়েছি, নিজের বউয়ের একটা সুন্দর পিকচার তুলে ফেসবুকে আপলোড দিয়ে বলে যে কেমন হলো, কি বলি কেমন? তো আমার যারা ফ্রেন্ড লিস্ট আছে এরকম মাশাআল্লাহ ভাবি তো ভেরি সুইট, অসাধারণ, কি কন? এগুলো করা যাবে? হ্যাঁ। আর আমার কাছে কোনো ব্যক্তি এক লক্ষ টাকা দিয়ে বলে যে হুজুর আমার বউটা একটু দেখতাম চাই, দেখাবেন নিয়ে একটু চাইতাম, এটা তো ইম্পসিবল, সম্ভব না, অসম্ভব বিষয়। কিন্তু আপনি এমন নির্লজ্জ হয়ে গেলেন, আপনার স্ত্রী যার সবচেয়ে যাকে গোপন রাখা দরকার ছিল আপনি তার ফিক্সার উঠাই ফেসবুকে দিচ্ছেন আর বলছেন কেমন হলো বন্ধুরা একটু জানাইবা কমেন্ট বক্স। এগুলো করা যাবে? যুব সমাজ বর্তমানে এই সমস্ত রোগ আক্রান্ত। আর অনেকে আছে সামান্য কিছু টাকা পয়সার জন্য টিকটক বানায়, আছে না নাই? বউরা তো টিকটক বানায়, এগুলো আপলোড দেয় আর ইনকাম করে, আছে না এরকম বেহায়া? এগুলো করা যাবে? তাহলে আজকে রাসূলুল্লাহর জীবনী থেকে আমরা এক নাম্বার শিখলাম যে রাসূলুল্লাহর জীবনের শৈশবকালেও যে লজ্জা ছিল, আজকে আমার আশি বছর বয়সে সেই লজ্জা আমাদের এখন নাই। দুই নাম্বার পয়েন্ট, আমার নবীজি ছিলেন বিশ্বাসী, আমানতদার ছিলেন। মক্কার কাফেররা মুহাম্মদকে মারার জন্য অনেক চক্রান্ত ষড়যন্ত্র করেছে। মক্কার কাফেররা মুহাম্মদকে হেনস্থা করার জন্য, ছোট করার জন্য, লাঞ্ছিত করার জন্য মক্কার মধ্যে অনেকগুলো তারা গোপন মিটিং করেছে। অনেক চক্রান্ত ষড়যন্ত্র করার পর আল্লাহ পাক বললেন, মুহাম্মদ আপনি এখন আর মক্কার মধ্যে অবস্থান করার সুযোগ নাই, আপনি এখনই মক্কা থেকে হিজরত করে মদিনা যাওয়া লাগবে। কোথায়? মদিনা তৈয়বায় যাওয়া লাগবে। নবীজি যখন মদিনা তৈয়বার দিকে রওনা হয়ে যাবেন, সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর সঙ্গী। যাওয়ার সময় তিনি একটা তালিকা বের করলেন আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও আলী রে, আমি তো আমার আল্লাহর নির্দেশে মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছি, তোমাকে একটা লিস্ট দিয়ে যাই, একটা তালিকা দিয়ে যাই। এই তালিকার মাঝে অনেকগুলো মানুষের নাম আছে। আমার কাছে মক্কার অনেক কাফিরেরা, অনেক বেদিনেরা টাকা পয়সা স্বর্ণ গহনা জমা রেখেছে, আমানত রেখেছে। আমার পক্ষ থেকে তুমি প্রতিনিধি হয়ে তাদের পরিপূর্ণ আমানতগুলো পৌঁছে দিবা। সুবহানাল্লাহ। শত্রুরা পর্যন্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আমানত রাখতেন। আমানত এজন্য রাখতেন, তারা জানতেন যে মুহাম্মদ আমাদের যত বড়ই দুশ্মন আর শত্রু হোক না কেন, তবে এটা বিশ্বাস মুহাম্মদ কখনোই আমাদের আমানতের খেয়ানত করবে না। আজকে কি আমাদের আমানত আছে?
কি কোন আসেনি আমাদের কাছে? এখন তো আমরা সব জায়গায় হাত দিই, মসজিদের টাকাতেও হাত দিই, এর মানুষ আছে না নাই? আর আপনার এখানে বলছেন অনেক, এখানে আলহামদুলিল্লাহ কমিটিটা ভালো আছে। অনেক জায়গাতে আছে আট বছরের হিসাব ক আয় ব্যয় সমান সমান, আছে না নাই? ওর কথা কয় না, আছে নি? ক আট বছর হিসাব কি? ক আমাদের আয় যা হয়েছে ব্যয়ও কি আয় ব্যয় সমান সমান, কোনো লেখা টেখা নাই, মুখস্থ হিসাব। এরকম আল্লাহর দেশে আছে না নাই? আবার অনেক যে মাদ্রাসা আছে, ক মাদ্রাসা তো অনেক কমিটিতে আছে, ক যাক অন ব্যবসা ভালো চলে মোটামুটি, কারণ টি সব আমার কাছে জমাই, আমার কাছে কি আই। তো যখন পাঁচ বছর পরে কমিটি চেঞ্জ করা হয়, বলে যে ক্যাশ কেবল কি আছে? ক ক্যাশ তো ছিল, ব্যয় হয়েছে মোটামুটি, আয় ব্যয় সমান সমান, এখন বর্তমানে কোনো পুঁজি নাই। ওর কথা মানে আছে না নাই? আবার অনেক জায়গায় আমি দেখছিলাম এরকমইও দেখছি যে যারা বেহায়া নির্লজ্জ, আপনারা আমি একটা উদাহরণ দিই, কুকুর চিনেননি? কুকুর, কুকুরের জাতীয় খাদ্য কি জানেননি আপনারা? বলেন তো কি কুকুরের জাতীয় খাদ্য কি জানেন? আমাদের একটা জাতীয় খাদ্য আছে না, আমরা বলি মাছে ভাতে বাঙালি বলি না, মাছে ভাতে বাঙালি বলিনি বলি না। আমাদের যত ভালো জিনিসই খাই আমরা কিন্তু এক মুঠ ভাত খাওয়াই লাগে, ঠিক না ভাই? ঠিক। কুকুর হলো, কুকুরের প্রধান খাদ্য হলো, জাতীয় খাদ্য হলো বাথরুমের সেই নিয়ামতগুলা। কোন নিয়ামতগুলা? বাথরুমের কথা কয় না, বাথরুমের। আপনি তাকে গরুর গোশত দিয়ে বিরিয়ানি করে খাওয়াইলেও তার একটু মন চায় পায়খানা খাওয়ার জন্য, কথা কয় না। যারা হালাল হারামের তফাৎ করে না, নির্ণয় করে না, বেঁচে চলে না, তাদের কাছে মসজিদের টাকা যেরকম মাদ্রাসার টাকাও সেরকম, ঠিক নেই? আবার অনেক জায়গায় দেখছি ইমাম সাহেব যখন বিবাহ পড়াই তার একটা হাদিয়া আছে না নাই? আসেনি? আমার লোক কথা কইতে হইব, আমরা আগে নতুন নি, আমরা আর খবর জানেন না কেন? আমি যতক্ষণ কথা কথা বলুম রিপ্লাই করতে হবে, এটা একটা class. I am teacher, you are student. আমি শিক্ষক, আপনারা কি কথা বলেন? হয়তো অনেক আমার বাবার বয়সী, আমার দাদার বয়সী, যেহেতু এখানে উঠেই দিছেন, এখন আমাকে শিক্ষক মানতেই, অতএব যা বলবো উত্তর দেওয়া লাগবে। আমি এমনও দেখেছি ইমাম সাহেব যখন বিবাহ পড়ায় নাই, বিবাহ কোর্টে হয়েছে, কোর্ট ম্যারেজ হয়েছিল, কিন্তু কথা একটা আছে, ক বিবাহ যেখানেই হোক ইমাম সাহেবের হাদিয়া মাফ নাই দিয়ে লাইতে হইব, আছে না নাই? সমাজের হাদিয়াও মাফ নাই দিয়ে লাইতে হইব। এই কথা বলে ওই মেয়ের বাবা থেকে, পাত্রীর বাবা থেকে সমাজের জন্য দুই হাজার টাকা, ইমাম সাহেব বেচারার জন্য পাঁচশত টাকা, কত হইল?
আড়াই হাজার টাকা নেওয়া হলো। ছয় মাস পরে ওই মেয়ের বাবা বলতেছে, হুজুর গত ছয় মাস আগে আঙ্গুর শাবনুরের বিয়ে হয়েছিল, আপনি কি তো দাওয়াত থান? কি কয়, ছয় মাস আগে বিয়ে হয়েছে, এখন ছয় মাস পরে ইমাম সাহেবের কয়, ইমাম সাহেবের কি কয় যে ছয় মাস আগে মেয়ের বিয়ে হয়েছিল, আমার দাওয়াত ফান, তুই হাদিয়া আইসেন নি? ইমাম সাহেব তো ঠুস করি আসমাতন কোনায় উঠছে, কয় কি কয় রে এডি, ছয় মাস আগে বিয়ে হয়েছে, হাদিয়া এখনো আইয়ে ন। তো ইমাম সাহেবকে কই না হাদিয়া তো আসে নাই। ক কি কন, আঙ্গ সভাপতি সাহেব আড়াই হাজার টাকা নিচে আপনার হাসশো টাকা বলে আর দুই হাজার টাকা সমাজের। সভাপতি সাহেব কাছে বিয়ে দিয়ে না, বিয়ে ফেরেস্তা আড়াইলো, ইমাম সাহেবের হাদিয়া মাফ নাই। তো এখন সভাপতি জিজ্ঞাসা, সভাপতি সাহেব ক আইডি হুজুর একের হারামায় ভুলে গেছে হুজুর, একের হারামায় মনে আছেন না, আই একদম ভুলে গেছে হুজুর, কথা কয় না। খাইতে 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 মসজিদ খাইছে, মাদ্রাসা খাইছে, এখন ইমাম সাহেবের দিচ্ছে। এরকম জাতীয় চোর দেশে আছে না নাই? আমি একটু উচ্চ বাক্য এদেরকে চোর বলি, এরা তো জাতীয় চোর, এরা হলো নির্লজ্জ বেহায়া চোর। চোরের তো একটা সম্মান আছে রে ভাই, ইমাম সাহেব একটু একটু সম্মান দেয়, সালাম কালাম দেয়, আর এগুলো এমন চোর হইলো ইমাম সাহেবটাও এরা আক্রমণ করি বস। যাক, তো কথা এদিকে কেন আসলো, ওই যে ইয়ে থেকে লজ্জা থেকে আসছে এদিকে। তো আমার রাসূলুল্লাহর জীবনীতে লজ্জা আছে না নাই? শৈশবকালে যখন আমরা ল্যাংটা হয়ে ঘুরতাম, ফুকুরের মধ্যে লাফ দিয়ে নামতাম, কাপড় কাকে বলে, শরম কাকে বলে বুঝতাম না। আমার রসুল তখনও একজন মানবতার মহান শিক্ষক, একজন আদর্শমান ব্যক্তি হিসেবে দুনিয়াতে শিক্ষা দিয়েছেন কি দেন নাই? দিয়েছেন। এই জন্য এখন চলতেছে রবিউল আউয়াল মাস। ইনশাআল্লাহ আমি নিয়ত করেছি এই রবিউল আউয়াল এবং রবিউল সানি দুই মাস ধারাবাহিকভাবে রাসূলুল্লাহর সিরত থেকে, জীবন ইতিহাস থেকে আলোচনা করব এবং প্রত্যেক আলোচনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় আছে, সেগুলো নিতে হবে। কি রাগ করলেন? আপনি রাগ করছেন না আমার সাথে? রাগ করছেন কি? মনে কষ্ট আছে নাকি? মনে কষ্ট রাখেন না, তবে চা এক কাপ খাইেন, তারপরও কষ্ট রাখেন না, কারণ আমি তো একটু সোজা সোজা কথাই কই, কথা বুঝেন না? আমার কথা অর্থ এরকম, কথা বুঝছেন নাকি? আমি হোর বাদ গেল এরকম কই, হোর হইল লগে কই আব্বাজি আপনি রাগ করলেও কিছু করার নাই, আমরা জামারে একটু তেড়া মার্কা উড়ি বুঝ, কথা বুঝেন না? তো যাক, অনেকে আমাকে ভালোবাসেন, মহাব্বত করেন। তা আমি একদিন বলছিলাম, আমি যে ওয়াজই করি, হ্যাঁ যে ওয়াজই করি স্বাভাবিক এটা যে একদিকে একটু এফেক্ট করবে, তবে মেনে নিতে হবে। যেহেতু আমি একজন ডাক্তার, তো ডাক্তার চিকিৎসা করলে রুগী উহ আ করে চিল্লাইব, এটাই স্বাভাবিক। তবে ডাক্তারে কি রুগীর ভালোর জন্য কাটতেছে না খারাপের জন্য কাটতেছে? ভালোর জন্য না ভাই। অপারেশন করলে কষ্ট হয় কি হয় না? কিন্তু অপারেশনটা কি রুগীর জন্য ক্ষতি না ভালো? ভালো, এটা তার চিকিৎসা।
যাই হোক, তাহলে আজকে আমরা জানলাম রাসূলুল্লাহর জীবনীতে ওনার চরিত্রের একটা গুণ ছিল লজ্জা। সে লজ্জা আমাদের ভেতরে থাকার দরকার আছে না নাই? দুই নম্বর আমানতের খিয়ানত। আমার রসুলকে মক্কার কাফেররা পর্যন্ত আমানতদার বলে লকব দিয়েছিল, উপাধি দিয়েছিল। আজকে সে রসুলকে নিয়েও এ বাংলার জমিনে কিছু লোক ওনার চরিত্রে কালিমা লেপন করার অপচেষ্টা চালিয়েছে। তবে আল্লাহ পাক তাদেরকে দুনিয়ার মধ্যে শিক্ষা দিয়েছেন। যেহেতু আল্লাহ পাক বলছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, সূরা কলমের ভিতরে বলছেন যারা রসুলকে নিয়ে বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করবে তাদের একটা সার্টিফিকেট আল্লাহ পাক দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে, উতুল্লিম বাদা যালিকা জানিম, তাদের জন্মে ঠিক নাই, তারা বাস্টার্ড, জারজ সন্তান। ঠিক কিনা কথা বলেন? তো আমাদের বাংলাদেশের একজন কুখ্যাত নাস্তিক, যে নাকি এই বাংলাদেশের কত বছর, তেপ্পান্ন বছর নিয়ে এখন তেপ্পান্ন বছরের ইতিহাসে কোনো ব্যক্তি অফেনলি ডাইরেক্টলি প্রকাশ্যভাবে রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করার সাহস পায় না। হ্যাঁ, অনেক সময় বিভিন্ন আকারে ইঙ্গিতে কিছু বলার চেষ্টা করেছে, কিন্তু এমন একজন লোক ছিল বাংলাদেশে যিনি টকশোতে বসে সরাসরি রাসূলুল্লাহর চরিত্রের উপরে একটি দাগ, একটি কালিমা লেপন করার চেষ্টা করেছেন। তিনি হলেন বাংলাদেশের একজন বিখ্যাত, বললে তো আবার বিখ্যাত শব্দটাও লাঞ্ছিত হবে, এই জন্য কুখ্যাত বললে বলা যায়, কুখ্যাত নাস্তিক মুরগি চোরা শাহরিয়ার কবির। নাম শুনছেন আপনারা? আর সে ছিল মুরগি চোর, এটা একবারে সবাই জানে, আমাদেরও ডক্টর আব্বাসী সাহেব খুব সুন্দর করে বলতে পারে যে মুরগি চোর। এই মুরগি চোর শাহরিয়ার কবির টকশোতে বসে আমার রসুলের যে চরিত্র, সেখানে সে মোহাম্মদ তেরো বিয়ে করছে, নাউজুবিল্লাহ কয় না। আর মোহাম্মদ যত বিয়ে করছে হুকুম ছিল কার? আল্লাহ তাআলার। হাতার শোক জলে কো মোহাম্মদ তেরো বিয়ে কিল্লা গেছে। তো এই সমস্ত নাস্তিক আর মুরতাদদের জন্য দুনিয়াতে থাকার কোনো অধিকারই নেই। আল্লাহ রসুল বলছেন মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যারা আমার রসুলকে গালি দিবে, ব্যঙ্গাত্মক করবে, কটু বাক্য উচ্চারণ করবে, এদেরকে এদের একটাই ফলাফল, এদের একটাই সমাধান, ফাকতুলুহু, তাদেরকে যেখানে পাবে সেখানে কল্লাকে মাথাতে শরীর থেকে কল্লাকে আলাদা করে দিবা, দ্বিখণ্ডিত করে দিবা। এজন্য ইনশাআল্লাহ এই দুই মাস আমরা ধারাবাহিকভাবে আমার রাসূলুল্লাহ কেমন ছিলেন, তার আদর্শ কেমন ছিল, শিক্ষা কেমন ছিল, সে বিষয়ে যদি আলোচনা করি, কারো কোনো মনে আপত্তি, হ্যাঁ, রাগ, গোসা আসবো নাকি আবার?
চাইেন আবার অনেক সময় আলোচনা কিন্তু আমার বিরুদ্ধে চলে যাবো, আমি কিন্তু এরপরও কমু, তাহলে আপনার বিরুদ্ধে গেলে আমরা কি খেপবেন নি কোনো? আবার খেপে যাবেন নি কোনো কথা কোন? খেপে যাবেন নি? হুজুরে বাড়তে মারম হানিতে মারম করবেন নি আবার এগিন? আমি গত সময় কইছিলাম আমার খানা আপনার হাতে না, আমার খানা কার হাতে? অনেকে অনেক কিছু বলতে চায়, আমি ইনশাল্লাহ শুনি এগুলো, আমি হাসি, এগুলো শুনলে আবার হাসি হয়। কি কয়, আমার বয়স একত্রিশ বছর, এখানে আসি হবে এক বছর তো হয় না। আল্লাহ কি আমার তিরিশ বছর খাবা না? খাবাইছে নাকি? তাহলে সামনে তো আর খাবাইতে না আল্লাহর জ্ঞান। এগুলো কিভাবে মুখে দিয়ে বের হয় আমার বুঝে আসে না, এগুলো তো হাস্যকর লজ্জাজনক বিষয়। যাই হোক, তো বলতেছিলাম এই রাসূলুল্লাহর জীবনী আলোচনা করলে অনেক কিছু শিখার আছে, সেখান থেকে অনেক কিছু আমার, আমি যা আলোচনা করবো আমার বিরুদ্ধেও যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে অবশ্যই। এই জন্য কি আলোচনা বন্ধ হয়ে থাকবে? আলোচনা চলবে, আলোচনা চলবে। কেউ রাগ গুসা ক্ষোভ করার দরকার নাই, যদিও করেন মনে মনে রাখিয়েন, এগুলো প্রকাশ করার কোনো প্রয়োজন। আর প্রকাশ করলেও এগুলো এখন মার্কেটে মানুষে খায় না, কথা কয় না। এখন মার্কেটে এগুলো মার্কেটে কি মানুষে কি খায় না? কোনো এক সময় কথা বললো হুজুর আলোচনা বন্ধ করেন, এরকম এক গ্রুপ আছিল না নাই? এখন কি এরকম সুযোগ আছে নাকি? আছে নাকি? কোরআন হাতে না আমার? আমরা যাই বলে কোরআন থেকে বলবো, যাই বলে রাসূলুল্লাহর জীবন থেকে বলবো, এতে আমার বাবার বিরুদ্ধে গেলেও দাদার বিরুদ্ধে গেলেও কোনো আপত্তি আছে নাকি কারো? আল্লাহ পাক সকলকে এই দুই মাসে রাসূলুল্লাহর জীবনী থেকে শিক্ষা উপদেশ গ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।